মেয়ে মানুষের জীবন বড়ই কঠিন, তাই না?
কিসের জন্য?
কয় কিসের জন্য? কোনো জায়গায় যাইতে গেলেও তোমাদের অনুমতি লাগে, আর সারা সারা দিন বড় পরিশ্রম করার পরেও কারোর কাছে ভালো হওয়া যায় না।
দেখছেন গাইস, এটা কোনো কথা? মেয়েদের জীবন নাকি বড়ই অদ্ভুত। স্বামীর ঘরে আসতে বাহিরে কোনো কাজ করা লাগে না, রোদে পড়া লাগে না, তারপরে নাকি অদ্ভুত জীবন। স্বামীর ঘরে এসে যেই নারী এগুলো কথা বলে সে কেমন বলেন তো?
সে আবার কেমন?
কেমন?
হ্যাঁ, এই কথাটা বলে রোদে পোড়া লাগে না। মেয়েদের কাজ ছেলেরা করে দেখো যে কতটা পরিশ্রম, কতটা কষ্ট, ঠিক আছে? তোমরা কর্মে থেকে যখন আটটায় যাও বা আটটা বাজে আসো, আসার পরে কিন্তু বিশ্রাম নেও, তাই না? অত পরিশ্রম করা লাগে না।
হুম।
আবার সকালবেলা যখন যাও রেডি থাকে সব কিছু, সেগুলো খায়া যাও। হ্যাঁ, আর একটা মেয়ে মানুষ সকাল থেকে শুরু করে প্রত্যেকটা সময়ই কিন্তু তার কাজ করতে হয়। তোমাদের হাতের কাজ কিন্তু রাত দশটা বাজলেও তোমরা যদি এক গ্লাস পানি চাও সেটাও নিয়ে এসে দেওয়া লাগে। তারপরেও কম মেয়েদের কোনো কষ্ট নাই, তাই না?
মেয়েরা যদি কাজ না করে সংসারে, সেই সংসার কি কখন উন্নতি হবে?
আমি তো বলি নাই যে মেয়েরা কাজ করবে না, মেয়েরা কাজ করবে, কিন্তু মেয়েদের কিন্তু ছুটি নাই। আর মেয়েদের একটু অসুখ বিসুখ ভালো মন্দ সব কিছু মানে স্বামীর খেয়াল রাখতে হবে যে আসলে তারা কতটা পরিশ্রম করে। আর একজন নারী কিন্তু তখনই সুখী হয় যখন তার স্বামী পাশে থাকে।
আব্বু,
সবাই সবাই বলতে আমরাও বলি সংসার সুখী হয় রমণীর গুণে, এটা ভুল। যদি তার জীবনসঙ্গী ভালো হয় তাহলে গিয়ে সুখী হয়
সংসার সুখী হয় পুরুষের গুণে যদি সে চুপচাপ বউয়ের কথা শোনে। কথাটা কি বাস্তব? বাস্তব।
বাস্তব। এই শোনো, যে পুরুষ ঠিক আছে একটু স্ত্রীর কোনো অসুখ বিসুখ হলে পারে সাথে সাহায্য করে, সমাজের লোকজন তাক বলে যে কাপুরুষ, বউ পাগল। কিন্তু একজন পুরুষ অসুস্থ হওয়ার পরে যখন তার স্ত্রী কর্ম করে তাকে খাওয়ায়, তখন তো কেউ বলে না স্বামী পাগল।
কেউ বলবে না।
হ্যাঁ,
সমাজ যাকে বউ পাগল বলে, ইসলাম তাকে শ্রেষ্ঠ স্বামী বলে। এটা বুঝতে হবে, ঠিক আছে? কারণ বাবা মা কিন্তু সব সময় থাকবে না, একটা সময় বাবা মা পৃথিবী থেকে বিদায় নেবে, তাই না?
এরা কয়জনে বোঝে? তা তো নিবেই।
স্বামী স্ত্রীর পাশে থাকবে, স্ত্রী স্বামীর পাশে থাকবে। সমাজ যাকে বউ পাগল বলে বলুক, ইসলাম তাকে শ্রেষ্ঠ স্বামী বলে।
আচ্ছা যাই হোক, দেড়শো টাকা দেও।
দেড়শো টাকা মানে
এই যে আজকে এই যে ম্যাক্সিটা বানাইছি, এই যে এটা বানাইছি, বানানোর মজুরি দেও।
কোন টেইলার দিয়ে বানাইছো?
আমি বানাইছি।
আচ্ছা, তুমি নিজে টেইলার না?
হ্যাঁ,
তাহলে দেড়শো টাকা তোমারে দেবো।
আমারও ওই তো মানুষের বাড়ি যদি কাজ করতাম তাহলে মানুষের কাজ যদি করতাম তাহলে ঠিকই টাকা পাইতাম।
আচ্ছা দেমনি, মজুরি দেওয়াই লাগবে যেহেতু বানাইছো।
মজুরি দেওয়া লাগবে। মজুরি এই যে দেড়শো টাকা যে বাঁচাই দিলাম, ঠিক আছে,
দেখছো বাবা, তোমার আম্মু মজুরি চাইতেছে, দিবা?
তো দেওয়া লাগবো না?
দিবা নাকি? তোমার আম্মুক মজুরি দিবা? তোমার ছেলে
মজুরি না দিলে আমি কাজ করবো না, মানুষের কাছে বানায় দিবে।
তোমার ছেলে না করছে, আমি মজুরি দিতে পারলাম না।